খুব খারাপ লাগে, আমরা আসলে কোন দেশে জন্মগ্রহণ করেছি। কিচ্ছু বলার নাই, মানে কিচ্ছু বলতে মন চাইতেছে না। এদের দিয়ে কি হবে ভাই, এদের দিয়ে কি হবে? ইউএইর সাথে সিরিজ হেরে গিয়েছে, ইউএইর সাথে, মানে এদের সাথে একটা ম্যাচ হারাটা জঘন্যতম অপরাধ। ওইটা তো ওরা করে ফেলছে অলরেডি, এবং আজকে আরও একটা ম্যাচ হেরে সিরিজ হারছে। এদের ব্যাটিং দেখতেছেন ভাই, যাচ্ছে তাই ব্যাটিং। লিটন কুমার দাস, মানে কি বলবো ভাই, যেটাতে হারছে ওইটাতেও সে 32 বলে 42 রান না কত নিয়েছে, যে ইনিংসটার কারণে ধ্বংস হয়ে গিয়েছে প্রথম ম্যাচ। এবং আজকে যেটা খেলছে আপনারা দেখতেছেন, আপনারা দেখেছেন, 10-12 বলে 14 রান। মানে এগুলা কোন ধরনের? এই ম্যাচের রান হওয়ার কথা ছিল 200 প্লাস। ইউএইর সাথে যে কোনো দল 250-300 করত, আমাদের পাশের দেশ ইন্ডিয়া হলে 300 করত ইজিলি, তাদের প্লেয়ারগুলো ওই রকম ক্যাপেবল। বাট আমরা হচ্ছি যাই বললে মানে বলবেন যে খারাপ ভাষা ব্যবহার করতেছি, বাট এরা আমরা আসলে এদেরই মানে এইরকমই যোগ্য, খারাপ ভাষা ব্যবহারেরই যোগ্য, এটাই বাস্তব। আমরা কে কিভাবে কার, ভাই মাথা খুব নষ্ট, কে কিভাবে কার, আমাদের ওই যে আমাদের ফেনীর ভাষা কথা আছে, শুদ্ধ ভাষা বললে ওই ভিডিও ডিলিট হয়ে যাবে। কার হোন্দের মধ্যে কে গুতাইতে পারে, কে কার হোন্দে তুমি টিয়া বার করতে পারে, এই চিন্তা করে, বুঝছেন? শালার ফুত শালারা কেমনে মানে কারে হুন মারি কে টিয়া খাইব ভাই, এই চিন্তা করে। বালা একখান জায়গা হাইলে হেডে ঢুকে, ঢুকবে হরে যেন্নে হারে হেন্নে মনে করেন যে হেগুনে টিয়া লুটপাট করবে চিন্তা করে। এটা কোন ধরনের কথা? এগুলো শুধু নিজের পকেটের থেকে কেন টিয়া ঢুকাইবো হেগুনে হে চিন্তা করে ভাই, নিজের পকেট কিভাবে ভর্তি করবো এই চিন্তা করে ভাই। এরা উন্নতির চিন্তা করে না ভাই। আমি আসলে ফর the first time এ ধরনের কথা বলতেছি ভিডিওর মধ্যে, আমি এই ধরনের কথা আসলে বলি না, but I am sorry to say, মনটা খুব খারাপ। আমরা আসলে Cricket Lover যারা আছি, বাংলাদেশ ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি পছন্দ করি, আমাদের ইমোশন, that's why আসলে এই ধরনের কথা আমাদের মুখে দিয়ে বের হয়ে যায়। তো আমাদের ইমোশন নিয়ে এরা কেন খেলা করতেছে? যারা বড় বড় পদে বসে আছে কিন্তু তারা যোগ্য না ওই পদের, ওই পদের তারা যোগ্য না, কিন্তু তারা বসে আছে, ধ্বংস করে দিচ্ছে সব কিছু। আমরা যারা সত্যিকার অর্থে ক্রিকেটকে ভালোবাসি তারা আলটিমেটলি কিন্তু লস, লস, আমাদেরই লস। মনে করেন যে একটা লোক, যে লোক মনে করেন সারাদিন কষ্ট করে এসে খেলা দেখে, ওই লোকটার ইমোশনকে আপনি এভাবে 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 আপনি ধ্বংস করে দিচ্ছেন। অনেক সময় একটা লোক কাজও করতে যায় না বাংলাদেশ ক্রিকেটের খেলা দেখে, Bangladesh cricket দেখে, কিন্তু সে লোকটা চাইলে ওই দিন কাজ করে অনেকগুলো টাকা আর্ন করতে পারতো, বাট সে এটা করে না। সে টাকার থেকেও আসলে বাংলাদেশ ক্রিকেটকে বেশি ভালোবাসে। That's why টাকার থেকেও বাংলাদেশ ক্রিকেটকে বেশি ভালোবাসে। এই জন্য আসলে সে বাংলাদেশের খেলাটা দেখে এবং খেলা দেখার শেষে সে অনেক কষ্ট পায়, because বাংলাদেশের কালচার, বাংলাদেশে যারা দায়িত্বরত আছে তারা মনে করেন অনেক অনেক বাজে, অনেক বাজেভাবে আসলে দায়িত্বগুলো পালন করতেছে। না হলে আজকে বাংলাদেশের এই অবস্থা হতো না। আমি বলতেছি না যে এখন যারা দায়িত্বে আছে তারা খুব খারাপ কাজ করতেছে, আমি কোচিং স্টাফদের কথা বলতেছি। যে কোনো বিগ থিং কিন্তু আপনাকে লং টাইম চেস করার পর ওইটা আসে। Big thing comes from long time, not overnight. একটা রাতের পরে বড় স্বপ্ন পূরণ হয়ে যায় না, বড় কিছু অর্জন করা যায় না রাতারাতি। বড় কিছু অর্জন করতে হলে আপনাকে লং টাইম ধরে কাজ করতে হবে। সো লং টাইম ধরে আমরা কি করছি? লং টাইম ধরে আমরা দুর্নীতি করছি, আমরা চুরি করছি, কে কিভাবে নিজের পকেট ভর্তি করতে পারি আমরা ওইটা নিয়ে চিন্তা করছি। আজকে একদম মনের কথাগুলো বলতেছি, আমি জানি না আপনারা কে কিভাবে নেবেন কথাগুলো, বাট এটাই বাস্তব। আমাদেরকে এই সব কিছু ঠিক করতে হবে, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের কালচার, আমাদের সব কিছু ঠিক করতে হবে। আমরা যারা দায়িত্বরত আছি, আমাদেরকে হনেস্ট হতে হবে, আমাদেরকে সৎ হতে হবে, দেন আমাদেরকে আসলে সামনের দিকে ভাবতে হবে। আমি আমি প্রথমত আমি আমার নিজের কথা বলতে চাই, আমাকে সৎ হতে হবে, দেন আপনাকে হতে হবে, এরপরে যাই আমরা সব কিছুতে উন্নতি করতে পারবো। Not only cricket, যেহেতু দেশটা আমাদের, পুরো সেক্টরে আমরা যদি উন্নত করতে চাই, প্রত্যেকটা সেক্টরে আমাদের হনেস্টভাবে কাজ করতে হবে। ভাবতে হবে আমাকে এ জায়গায় যখন দায়িত্ব দেওয়া হয়েছে তখন আমাকে চিন্তা করতে হবে ওই দায়িত্বটার প্রতি যে আমি কিভাবে এই দায়িত্বটা সৎভাবে পালন করতে পারি এবং সবার মন রক্ষা করতে পারি, যাতে করে সবাই অনেক খুশি হয় এবং তারা আসলে ভাবে যে না, আমি এই দায়িত্বটার যোগ্য। খুব খারাপ লাগে, আমরা আসলে কোন দেশে জন্মগ্রহণ করেছি। ভাই, একদম মনের পার্সোনাল কথা বলি, আজকে 5 বছর এই দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কি বলবো, আল্লাহ রিজিকে রাখতেছে না, দেশের বাইরে যেতে পারতেছি না। প্রায় 3 থেকে 4 বার রিজেক্ট হয়েছি বিভিন্ন কারণে। ওনারা সন্দেহ করে যে আমরা নাকি দেশের বাইরে যাওয়ার জন্য ইউরোপের দিকে ট্রাই করতেছি, তো ওইখানে যাওয়ার পরে নাকি আমরা ওইখান থেকে আর আসবো না। এটাই বাস্তব, আসবো না, তো ওই জন্য তারা আমাদেরকে দেয় না, ভিসাটা দেয় না। আর বেশি কথা বলবো না ভাই, আমার মনটা খুব খারাপ, মনটা খুব খারাপ। ইনশাল্লাহ আপনাদের সাথে আরও কথা হবে। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে অনেক ইন্সপায়ার হব সবসময় কাজের পাশাপাশি আপনাদের সাথে কথা বলতে বা Bangladesh cricket নিয়ে কথা বলতে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ। আসলে অনেক বাজে কথা বলতেছি, অনেক বাজে কিছু বলছি, কেউ কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ। আর আপনাদের মতামত জানাবেন।